এখন আমি একদম ডাইরেক্ট ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের ইয়াতে আছি। তো দেখাচ্ছি ঘূর্ণিঝড়, প্রচন্ড ঘূর্ণিঝড় হচ্ছে। গতকালকে থেকে এখানে আমাদের এখানে ঘূর্ণিঝড় হইতেছে প্রচুর, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি। এত বৃষ্টি যে বলার বাইরে। আজকে আমি ভাবছিলাম যে বৃষ্টি হয়তো বা হবে না, বাট এখন আসলাম অ্যান্ড আসার পর পরে বৃষ্টি শুরু হয়ে গেল। চারপাশে বাতাস অনেক। গতকালকে এত বেশি বৃষ্টি হয়েছে যে বলার বাইরে ছিল। গতকালকে এত বৃষ্টি হয়েছে, আম, গতকালকে সারা রাত্রে বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। এখন মানে বৃষ্টির জিনিসটা হচ্ছে কি এরকম যে কিছুক্ষণ বৃষ্টি হয়, কয়েক দশ মিনিট পনেরো মিনিট বৃষ্টি হয়, দেন না দশ মিনিট না পাঁচ মিনিট মতো বৃষ্টি হয়, তারপরে আবার ক্লিয়ার হয়ে যায়, আবার একটু পরে আবার বৃষ্টি নামে, এরকম একটু একটু পর পর বৃষ্টি আসে আসতেছে আর কি। এটা আমি এর আগে আহ সিত্রাং দেখছি, বাট সিত্রাং এ এরকম আহ, এ- এত বি- মানে এ ধরনের ভয়ঙ্কর বৃষ্টি দেখি নাই আর কি। সিত্রাঙেও দেখছি বাট এরকম ছিল না। এই যে এখন বৃষ্টির গতিটা কমে গেল, এখন বৃষ্টির গতিটা কমছে, মানে এখন আর আগের মতো ঝাঁপিয়ে বৃষ্টিটা হবে না। তারপরে বৃষ্টির মধ্যে কিন্তু গাড়ি ঘোড়া গাড়ি চালানো অনেক কষ্ট। যেমন এই লোকটাকে দেখেন, সে কিন্তু গাড়ি স্টার্ট বন্ধ করে দিচ্ছে। আমার মনে আছে আগে আমরা যখন ছোটবেলায় প্রচন্ড বৃষ্টি হইতো তখন আমরা আহ মাঠে খেলতাম আর কি, ফুটবল খেলতাম। আহ, একবার আমরা বৃষ্টিতে অনেক এখন বৃষ্টির গতিটা আর কমে গেল। বাংলাদেশে অনেকগুলো জায়গায় অনেক খারাপ অবস্থা হয়েছে বৃষ্টির কারণে। অনেক মা- ক- আহ, অনেক মারা গেছে দেখলাম। হ্যাঁ, বাংলাদেশের আহ, উপকূলীয় যত অঞ্চল আছে, খুলনা, বাগেরহাট, আহ, বরিশাল, ভোলা, হাতিয়া, নোয়াখালী, সব জায়গাতেই মানে আপনার আহ, ঘূর্ণিঝড় হয়েছে। অ্যান্ড ঘূর্ণিঝড়ের কারণে অনেক সমস্যা হয়ে গে- অনেক ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছে। তারপরে কালকে দেখলাম রাতে বারো প্রায় বারো হাজার মোবাইল ফোনের নেটওয়ার্ক নাই এখন ওইসব জায়গায়। শুধু বাংলাদেশে না, গতকালকে দেখলাম কলকাতাতেও, কলকাতা, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সব জায়গাতেই প্রচুর আহ, বৃষ্টিপাত হচ্ছে। এই যে ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানছে। খুব ভয়ঙ্কর একটা ঘূর্ণিঝড়, এটা খুবই ভয়ঙ্কর। আজকে তো তারপরও অনেক কম। গতকালকে আমি বা- রাতে বের হচ্ছিলাম এশার নামাজ পড়ার জন্য, জাস্ট একটু এ- এক এক জায়গা থেকে আমি আরেক জায়গায় যেতে পারছিলাম না, এরকম এরকম বৃষ্টি। মানে আমি একটু একটু আগাবো, সে আগাতে পারছিলাম না, এত বৃষ্টি। আমি বাতাসটা আমার ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছিল, ছাতা একটু একটু ছাতাটা একটু নষ্ট হয়ে গেছে, ছাতা উড়ায় নিয়ে যাচ্ছিল। দেন আমার আম, আমাকে সহ উড়ায় নিয়ে যাচ্ছিল এরকম। এত এত বৃষ্টি হয়েছে গতকালকে।
এই যে বৃষ্টির গতি কমে গেল, এখন এখন আর গতি নাই, এখন বৃষ্টির গতি কমে গেছে, একদম বৃষ্টির গতি আগের মতন নাই। তো আমার কাছে যেটা মনে হইতেছে যে এই যে বৃষ্টির গতি কমে গেছে, আর আর এখন আর হবে না। <laughs> আমি প্রায় দশ মিনিট ধরে লাইভ করতেছি, এর আগে আর পাঁচ মিনিট, টোটাল টোটাল পনেরো মিনিট। এখানে একটু পানি জমে গেছে, টোটাল পনেরো মিনিটের মতো আহ বৃষ্টি হলো আর কি। টোটাল হিসাব করলে দাঁড়ায় পনেরো মিনিটের মতো হইব। আমি দশ মিনিট লাইভ করছি, তা আর দশ মিনিট লাইভ করছি, আর এর আগে হয়েছে পাঁচ মিনিট, টোটাল পনেরো মিনিটের মতো হইলো বৃষ্টি। তো আপনাদের আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন, আর আপনাদের ওখানে কি ঘূর্ণিঝড় রেমাল আঘাত হচ্ছে কিনা সেটাও জানান, কমেন্ট করে জানাতে পারেন। যেটা বোঝা গেল যে টোটাল টেন পনেরো মিনিটের মতো একটা টানা বর্ষণ হয় আর কি। ঠিক আছে, পরে।